বাংলাদেশ আয়ারল্যান্ড দলকে টেস্ট ম্যাচে হোয়াইট ওয়াশ করলো, অর্থাৎ 2-0 ম্যাচেই বাংলাদেশ টেস্ট সিরিজ জিতে নিল। 25 বছরে 25টা টেস্ট বাংলাদেশ মাত্র জয় তুলে নিল। তার মধ্যে আয়ারল্যান্ডের বিপক্ষেই দুটি টেস্ট ম্যাচ বাংলাদেশ জয় তুলে নিল। সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। তবে সবার কাছে ছোট্ট একটা আবেদন জেনে যায়, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করে যেতে পারেন। আয়ারল্যান্ডকে 217 রানে বিশাল ব্যবধানে পরাজিত করল। তবে এই টেস্টে আমাদের মুশফিকুর রহিম যে ম্যাজিশিয়াল ব্যাটিং দেখালেন, অনেকদিন মনে রাখবে বাংলাদেশের ক্রিকেট অনুরাগীরা। মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম প্রথম টেস্টে তিনি সুবিধা করে উঠতে পারেননি, তারপরও তিনি ভালো খেলেছেন। দ্বিতীয় টেস্টে তার ব্যাট চরমভাবে কথা বলল এবং প্রথম ইনিংসে তিনি 106 রান করলেন, দ্বিতীয় ইনিংসে 53 রানে not out থাকলেন। তবে দ্বিতীয় ইনিংসে তিনি সেঞ্চুরি করতে পারতেন। বাংলাদেশ ক্যাপ্টেনের একটু ভুল সিদ্ধান্তের কারণেই বাংলাদেশ দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে মুশফিকুর রহিমের সেঞ্চুরিটা হতে পারল না। যাই হোক, মুশফিকুর রহিম তিনি ভালো খেলেছেন এবং বাংলাদেশ সেই সঙ্গে 2-0 ম্যাচই টেস্ট ম্যাচ জিতে নিল। টেস্ট ম্যাচ বাংলাদেশ জিতেছে বটে, তবে অবাক হওয়ার কিছু থাকবে না, যেহেতু নর্মাল দেশ আয়ারল্যান্ডের সাথে টেস্ট ম্যাচ খেলে বাংলাদেশ টেস্ট ম্যাচ জয়লাভ করেছে, এতে আনন্দ করার কিছু নেই ভাই। যদি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার মতো দল হতো তাহলে বাংলাদেশের ক্রিকেটাররা আনন্দ করতে পারত, ইভেন আমরা আনন্দ করতে পারতাম। দুর্দান্ত পারফরমেন্স, 509 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে প্রথম ইনিংসে আয়ারল্যান্ড মাত্র গুটিয়ে যায়, দ্বিতীয় ইনিংসেও আয়ারল্যান্ড 293 রানে গুটিয়ে যায়। এরপরে বাংলাদেশ 217 রানে জয় তুলে নেয়। অভিনন্দন টিম বাংলাদেশ দলকে। এই যে আপনি কতটুকু খুশি অবশ্যই আপনার মতামত চাই, কমেন্ট বক্সে দ্রুত জানাবেন।